কাশ্মীরের বৈসরান উপত্যকায় একদিনে নিথর হলো 26টি প্রাণ। পর্যটনে মেতে থাকা শান্ত পাহাড়ি সকাল বদলে গেল রক্তাক্ত স্মৃতিতে। সেই হামলার নেপথ্যে এবার বিস্ফোরক তথ্য দিল ভারতের এনআইএ। ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা national investigation agency জানিয়েছে, কাশ্মীরের পহেলগাঁওয়ে যে ভয়ঙ্কর সন্ত্রাসবাদী হামলা ঘটেছিল তাতে জড়িত তিনজন জঙ্গিই পাকিস্তানের নাগরিক। এই হামলা ঘটে চলতি বছরের 22শে এপ্রিল কাশ্মীরের বৈসরান উপত্যকায়। এনআইএ আরও জানায়, জড়িত এই তিনজন জঙ্গি লস্কর ই তৈবা নামক নিষিদ্ধ সংগঠনের সদস্য। হামলার তদন্তভার পাওয়ার পর এনআইএ গোটা উপত্যকায় চিরুনি তল্লাশি চালায়। এর মধ্যেই দুজন কাশ্মীরি বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়, যারা হামলার আগে ওই তিনজন জঙ্গিকে স্থানীয় একটি কুঁড়ে ঘরে আশ্রয় দিয়েছিল। হামলার শুরুর দিকে জম্মু কাশ্মীর পুলিশ জানায়, হামলাকারীদের মধ্যে দুজন পাকিস্তানি ও একজন স্থানীয় নাগরিক। কিন্তু এনআইএ প্রথম থেকেই দাবি করে আসছে তিনজনই বিদেশি, অর্থাৎ পাকিস্তানি। এত বড় হামলার পরও এখনও পর্যন্ত জঙ্গিদের কাউকেই ধরা সম্ভব হয়নি। হামলার দায় প্রথমে একটি জঙ্গি গোষ্ঠী the resistance front স্বীকার করলেও পরে তারা সেই দাবি প্রত্যাহার করে নেয়। এদিকে পাকিস্তান এখনও পর্যন্ত এনআইএর নতুন এই দাবির বিষয়ে কোনো সরকারি প্রতিক্রিয়া দেয়নি। যদিও এর আগে তারা হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছিল। এই হামলা আবারও প্রমাণ করে দিল, সন্ত্রাসবাদের ছায়া আজও কাশ্মীর উপত্যকা থেকে সরেনি। আর এর পেছনে আন্তর্জাতিক যোগ কতটা গভীর তা নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর উদ্বেগও বাড়ছে। নিহতদের পরিবার শুধু আপনজন হারায়নি, হারিয়েছে নিরাপত্তার বিশ্বাসও। সন্ত্রাস নয়, শান্তিই হোক উপত্যকার ভবিষ্যৎ। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.